সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি জিদনি ইলমা। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইয়েরা এবং যারা শুনছেন, আমরা আমন্ত্রণ জানাচ্ছি পর্যায়ে আমাদের যে কোরআন যে পরিবেশনা চলছে, চলবে, এবং আমাদের বোনদেরকে নিয়ে হবে, বাচ্চাদের নিয়ে হবে। আপনারা খুব গুরুত্ব দেবেন, বিষয়ভিত্তিক কোরআন থেকে জানবেন এবং সেটা প্রচারের জন্য আল্লাহ সন্তুষ্টি বিধানে। এ পর্যায়ে রয়েছে আমাদের এই অধিবেশনের পুরস্কার বিতরণী। তো প্রথমেই পুরস্কার গ্রহণ করবেন, এটা আয়াত রয়েছে নিয়ামা আজরুল আমিলিন। তারপরে তেইশ নম্বর আয়াতে রয়েছে তিরাশি নম্বর সূরার যে ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, যে তোমরা তানাফুস করো, মানে কোরআনের বিষয় নিয়ে। তারপরে আরো অনেক আয়াত আছে যে আল্লাহর আয়াতগুলো নিয়ে, আল্লাহর বিধানগুলো নিয়ে, আল্লাহর আয়াত মানা, বোঝা, প্রচার, প্রতিষ্ঠা করো, তোমরা কি করো, তোমরা পরস্পর কি করো, প্রতিযোগিতা করো। ফাস্তাবিকুল খায়রাত, কোরআন কি বলছে? ফাস্তাবিকুল খায়রাতি, এটা হলো কোরআনের একটা নাম, এটা মনে রাখতে হবে। শোনেন মনোযোগ দিয়ে আপনারা দেখেন, এটা রয়েছে ফাস্তাবিকুল খায়রাত দুইয়ের একশো আটচল্লিশে রয়েছে, তোমরা কল্যাণমূলক কাজের ব্যাপারে। তারপরে প্রতিযোগিতা পাঁচের আটচল্লিশে রয়েছে। হ্যাঁ, তারপরে মুমিনরা সবসময় কল্যাণমূলক কাজে পরস্পর প্রতিযোগিতা করে। তো আমরা এই জন্য আল্লাহর পুরস্কার যথেষ্ট, আল্লাহই যথেষ্ট সীমাহীন কল্যাণ দিবেন। তো এখন আমরা আল্লাহর আয়াত মানার জন্য দুনিয়াও আল্লাহর সন্তুষ্টির জন্য পুরস্কার দেওয়া যায়, সেজন্য আমরা যদি প্রথমেই নিতে আসবেন আহ মাসুদ হাসান। জি, মাসুদ হাসান, জি জি হ্যাঁ জি, নেওয়াজ আমিলিন মাসুদ হাসান, জি, সালামুন আলাইকুম মুবারক।
সালামুন আলাইকুম।
এবার সরোয়ার জাহান চৌধুরী, হ্যাঁ হ্যাঁ সরোয়ার জাহান চৌধুরী, জি, নেমা আজুল আমিলিন, উনি যাকাত বিষয়ে উপস্থাপন করেছেন। জি, নেমা আজুল আমিলিন, জি জি জি
আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, জি, নেমা আজুল আমিলিন, জি, মারহাবা, সালামুন আলাইকুম মুবারক। এরপর আসতেছে নুরুজ্জামান, নুরুজ্জামান, হ্যাঁ হ্যাঁ নুরুজ্জামান, নি'মা আজরুল আমিলিন, আজরান কাবীরা, আজরান আযীমা, আল্লাহ আল্লাহ রব্বানা ওয়া তাকাব্বাল, আল্লাহই দিবেন, আল্লাহই যথেষ্ট, কাফা বিল্লাহি ওয়াকিলা। এবারে এবারে নেবেন তোফাজ্জল হোসেন সাগর, তোফাজ্জল হোসেন সাগর, জি। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকুম নিয়ামা আজরুল আমিলিন, মারহাবা, নিয়ামা আজরুল আমিলিন, জি মারহাবা, আলহামদুলিল্লাহ আলামিন। জি, এবারে আলামিন নিয়ে আসো, আলামিন নিয়ে আসো, একটু বলো। হ্যাঁ, আরেকজন আছে আমাদের, গত এটা আমাদের দ্বিতীয় অধিবেশনে অংশগ্রহণ করেছিল আলামিন, এর কিছুক্ষণের মধ্যে আলামিন পুরস্কার গ্রহণ করবে। হ্যাঁ বসো। হ্যাঁ, তা আমাদের এই বিষয়গুলো অব্যাহত থাকবে। আপনারা আমার দৈনন্দিন জীবনে আমাদের যে আল্লাহ আদেশ রয়েছে যে আমাদের কোরআন অধ্যয়ন করতে হবে, তো সেটা আমরা যদি অধ্যয়ন করি এবং আমরা অনুশীলন করি তাহলে আমাদের অবশ্যই সবকিছু আল্লাহ দয়া করে সহজ করে দিবেন। এই জন্য বলা হচ্ছে যে যে কোরআন তাদাব্বুর করা এবং সেটা আমল করা। জি জি সাদাকাল্লাহু রাসূলুহু ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম মুবারাকান তাইয়্যিবা।